এটা হচ্ছে ডিজনির নতুন মডেলের ডিপ চুলা, যেটা কিনা পুরো ডিপ। এখানে আপনি যে কোনো প্রকারের এরকম সিলভারের হাঁড়ি পাতিল, যে কোনো প্রকার সিলভারের এরকম হাঁড়ি পাতিল যদি বাসায় থাকে, সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে। প্লাস যে কোনো প্রকার প্লাস্টিক ছাড়া যে কোনো মেটাল ব্যবহার করতে পারবেন। এটা ইনফ্রারেড একটা চুলা, এটা মডেল হচ্ছে থার্টি সেভেন ডি, এটা ওয়ার্ড হচ্ছে বাইশশো ওয়ার্ডের। আর মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনি ডুয়েল ফ্যান পেয়ে যাচ্ছেন, আর যে কোনো ধরনের পাতিল দিয়ে কিন্তু আপনি রান্না করতে পারছেন। আর ওয়াটারপ্রুফ হওয়ার কারণে কিন্তু খুবই চমৎকার, কারেন্ট আসার কোনো ভয় নেই। আর এখানে থ্রি পিন খুবই স্ট্রং একটা প্লাগ পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা মজার সুবিধা হচ্ছে ইনভার্টার করা। ইনভার্টার হওয়ার কারণে কিন্তু সেটাতে আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। চুলাটা কিন্তু ফুল মেটাল বডি, আপনি যদি মেটাল বডিটা দেখেন পুরো চুলাটার বডিটা ফুল মেটাল। আর আমাদের বলে দিচ্ছি ডাবল ব্যাটারি, এই যে ব্যাটারিটা এখানে দেখেন, এখানে ডাবল ব্যাটারি অলরেডি দেওয়াই আছে। আর আরেকটা double sorry double cooling fan, double cooling ফ্যানের কারণে কিন্তু আপনার চুলাটা গরম হবে না, আর লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। আর বাইশশো ওয়ার্ডের দেওয়া আছে, সবকিছু এখানে ডিটেলস লেখা আছে। আর ফুল বডিটা কিন্তু আপনি এটা মেটালের পেয়ে যাবেন। আর চুলাটা আউট ফিনিশিং দেখলে আপনি আরো বেশি চমৎকৃত হবেন, খুবই চমৎকার ফিনিশিং কিন্তু। যে দেখেন ইনভার্টার টেকনোলজি, ডিজনি ইতালি ব্র্যান্ডের পিওর স্টেনলেস স্টিলের, যেটা কিনা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, যেটাতে রাশ আসবে না। এটা হাই কোয়ালিটির এই ডিজনি প্রোডাক্টটা এখনই আমাদের থেকে নিয়ে নিতে পারেন।